বিসমিল্লাহির রহমানির রহিম। তৈরি করে ফেললাম হাতে মাখা পোয়া মাছের রেসিপি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে তো অসাধারণ। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো হাতে মাখা পোয়া মাছের রেসিপি তৈরি করার জন্য যে উপকরণ লাগবে সেগুলো আমি নিয়ে নিলাম। এখানে আমি আধা কেজি পোয়া মাছ নিয়েছি, সাথে সামান্য কিছু আলু কুচি করে নিয়েছি। আলুটা অপশনাল, যেহেতু আমার বাচ্চারা আলু খায় সেজন্য আমি আলুটা দিচ্ছি, আপনারা স্কিপ করলেও চলবে। তো এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, জিরা ধনিয়া বাটা নিয়েছি আর টমেটো নিয়েছি। হাতে মাখা পোয়া মাছ রেসিপিতে কিন্তু টমেটোটা তো অবশ্যই লাগবে, মাস্ট বি, সাথে শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা যদি আমরা না দিই তাহলে কিন্তু ভালো লাগবে না। আর হচ্ছে যে কি গরম মশলা নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি। মরিচের গুঁড়াটা একটু বেশি নিয়েছি। পোয়া মাছ তরকারিতে যেহেতু এটা সামুদ্রিক মাছ, এটাতে ঝাল না হলে ভালো লাগবে না। আর এই মাছটা যেহেতু কাটা থাকে, এটা কিন্তু বাচ্চারা তেমন একটা খায় না, আমরা বড়রাই খেতে কিন্তু পছন্দ করি। সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু কোনো সমস্যা না, এই জন্য আমিও বাড়িয়ে। এখানে আমি হাফ কাপ সরিষার তেল নিয়েছি। আপনারা মাথায় রাখবেন, সরিষার তেল না দিলে কিন্তু হাতে মাখা তরকারিটা কিন্তু টেস্ট আসে না। আর যদি আপনাদের কাছে হাতের কাছে যদি সরিষার তেল না থাকে তাহলে আপনারা সয়াবিন তেল দিয়েও এটাকে হাতে মেখে রান্না করে খেতে পারেন, কোনো সমস্যা না। তবে সরিষার তেলটা দিলে কি সঠিক ফ্লেভারটা আসে, খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি সবগুলোকে ভালো করে মেখে দেব। খুব ভালো করে কিন্তু আমাদের এই রেসিপিটা মাখতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু হাতে মাখা, আর হাতে মাখা যে কোনো কিছুই যত মাখবো ততই কিন্তু খেতে খুবই ভালো। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেবো। পানির পরিমাণটা কিন্তু এখন আমি একটু কম দিচ্ছি। এইভাবে আমি মেখে 5 বা 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। যেহেতু আমার সময় কম, সেজন্য আমি একটু তাড়াতাড়ি করতেছি, কিন্তু আপনাদের হাতের কাছে সময় থাকলে এইভাবে পানি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রাখবেন। দেখবেন যে কালারটা কত সুন্দর আসে, প্লাস ভিতরে সব কিছুই ঢুকবে। তো আমি এখন চুলায় দিয়ে দেব। তো এই তো চুলাটা আমি হাইতে রেখেছি, দেখা যাচ্ছে যে 20, যেহেতু পোয়া মাছ। আর আপনারা যে পানির পরিমাণটা দেখেছেন সেটা থেকে কিন্তু আমি আরেকটু পানি বাড়িয়ে দিয়েছি। আমার কিন্তু আর পানি লাগবে না, কিছুই লাগবে না। এই পানিটা শুকানোর জন্য আমি কিন্তু চুলার আঁচটা হাই হিটে রেখেছি, একদম 20-এ রেখেছি। আপনারা অলরেডি কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। তো এখন আমি এটাকে ঢাকনি দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। আর হাতে মাখা তরকারি কিন্তু খুব ভালো করে কষাতে হয়, প্লাস হাই হিটে রাখতে হয়, না হলে কিন্তু ভালো লাগবে না খেতে।
তো দেখুন, আমার কিন্তু অলরেডি এক পর্যায়ে হয়ে গেছে, অনেকটাই কষানো হয়ে গেছে। তো আমি এখন চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, সাথে রেখেছি। তো এখন আমি আর একটু কষিয়ে নেব। সেই সাথে আমি এখন এখানে কাঁচামরিচ দিয়ে দেব। যেহেতু আমি আগে কাঁচামরিচ দিইনি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এখন আমি কাঁচামরিচটা দিয়েছি। কাঁচামরিচটা আসলে আমি কেটে দিইনি, আস্ত দিয়েছি ফ্লেভারের জন্য, ঠিক আছে, যাতে একটা ঘ্রাণ আসে। তো এখন আমি এ পর্যায়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আর খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা খেয়াল রাখবেন, এই মাছে কিন্তু আর পানি দেওয়া লাগবে না, যেহেতু এই মাছটা এমনিতেই নরম। আর এটা নাড়ার ক্ষেত্রে খুবই সাবধান। আমার এক হাতে যেহেতু ক্যামেরা, সেজন্য আমি খুসনি দিয়ে খুব আস্তে আস্তে নাড়তেছি, কিন্তু এটার উচিত হলো দুই হাত দিয়ে এভাবে নেড়ে নেড়ে দেওয়া, কিন্তু খুসনিটা ইউজ করা কিন্তু উচিত না। এখন আমার মাছটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে এটা সঠিক কালারটা কিন্তু এসে যাবে। তো এই মাছটা রান্না করা কিন্তু খুবই ইজি, আপনারা একবার হলেও চেষ্টা করবেন। হয়তো আমার অনেক আপুরা কিন্তু অনেক সুন্দরভাবে জানেন, তবে আমি মনে করি এভাবে একবার হলে আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা। আর এই মাছটায় গন্ধ থাকে, কিন্তু এভাবে রান্না করলে গন্ধ থাকবে না। যাই হোক, আমার কিন্তু সব কিছুই শেষ। এখন আমি সার্ভ করে নিয়েছি। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে তো অসাধারণ লাগবে। তো দুপুরের এই রেসিপির সাথে সাথে আপনাদের থেকেও আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এইটুকুই। আর সবাই চেষ্টা করুন এরকম একটা সুন্দর রেসিপি তৈরি।